সম্বর্ধিত করছেন রূপসা এবং হাসান। আস্তে আজিজুল্লাহ, আস্তে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী মাসুদ করিম সাহেব, তাকে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট সিনিয়র আইনজীবী, তাকে সম্বর্ধিত করবেন রূপসা এবং নয়নিকা। কারণ আমাদের অনেক গেস্ট রয়েছেন, তাই আমরা একটু তাড়াহুড়ো করার চেষ্টা করছি। তো যারা ওয়েট করছেন তাদের কাছে ক্ষমা প্রার্থী। আমাদের সঙ্গে রয়েছেন দেবাশিস চ্যাটার্জি, প্রাক্তন সভাপতি কলকাতা প্রেস ক্লাব, তাকে সম্বর্ধিত করছেন নয়নিকা এবং রূপসা। সবার হাতে মোবাইল, তো হাততালি দিতে পারছে না। যাই হোক, এরপরে আমাদের সঙ্গে রয়েছেন কাজী গোলাম গৌস সিদ্দিকী, প্রাক্তন সেক্রেটারি কলকাতা প্রেস ক্লাব। রূপসা এবং নয়নিকা ব্যাস এবং উত্তর কোরিয়া। প্রথমে আমরা শুনবো তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এবং সাধারণ সম্পাদক কুণাল ঘোষের কাছ থেকে, কারণ তিনি সোশ্যাল মিডিয়া এবং এই ডিজিটাল মিডিয়া যথেষ্ট সাবলীল এবং সোচ্চার, এবং তিনি ডিজিটাল মিডিয়ায় প্রতিদিন যেভাবে লাইভ করেন নিয়মিত, সেটা অনেকেই জানেন। তো তার কাছ থেকে আমরা আমাদের এই ডিজিটাল মিডিয়া ফেডারেশনের আমাদের যে দাবি এবং আমাদের যে বক্তব্য, তার কাছ থেকে আমরা তার সমর্থন চাইব।
নমস্কার, নমস্কার। ডিজিটাল মিডিয়া ফেডারেশন সভাপতি দীপক ব্যাপারী, সম্পাদক সাফিরুল ইসলাম এবং ফেডারেশনের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের প্রথম রাজ্য সম্মেলন হচ্ছে, এটা অত্যন্ত একটা সময়োপযোগী সুন্দর সিদ্ধান্ত এবং আজকের সময়ে ডিজিটাল মিডিয়াকে যদি কেউ উপেক্ষা করেন তাহলে সেটা সম্পূর্ণ ভুল। কারণ যত দিন যাবে ততদিন তত বেশি করে এই ডিজিটাল মিডিয়ার কার্যকারিতা বা প্রভাব বাড়তে থাকবে। আমি আপনাদের দাবিগুলো দেখেছি, আমি তার দু একটা বিষয় একটু বলবো। আমি বলি, প্রত্যেকটা মাধ্যমেরই একটা তো সমস্ত কিছুরই একটা সময় আছে যখন তার রূপান্তর হতে থাকে। একটা সময় প্রিন্ট মিডিয়ার বাইরে কার্যত ভাবা যেত না। আকাশবাণী দীর্ঘদিন বিপুল শ্রোতা তারা সামলেছেন, এখনো সামলান। এরপরে এলো দূরদর্শন, তারপর প্রাইভেট নিউজ, এবার আস্তে আস্তে আমরা ডিজিটাল যুগে চলে আসি। এখন যখন একটা এই রূপান্তর হয় তখন একটু কিছু সমস্যা, একটা নতুন ঘরানা, সেই ঘরানায় কাজ করা, তার প্রযুক্তিগত সমস্যা এবং তার পারিপার্শ্বিক কিছু সমস্যা তৈরি হয়। আমি এখানে এবারে একজন বসে আছেন, তারা একটা উল্লেখ দেব, কারণ এখানে অনেকেই যারা নতুন আছেন তারা তাকে চেনেন না। দূরদর্শনে 1996 সালে যখন এইসব এমএসও টেমএসও তৈরি হয়নি, তখন একজন ভেবেছিলেন পরিচালক যে দূরদর্শন থেকে স্লট কিনে প্রাইভেটে নিউজ ম্যাগাজিন করবে। দূরদর্শন বিশ্বাস করতে পারেনি এই কনসেপ্টটায় কাজ হতে পারে। তখন খাস খবর আসেনি, কেউ আসেনি। এটা দূরদর্শনকে বুঝিয়ে স্যাংশন করতেই সময় লেগেছে। তিনি আমার কাছে আসেন এবং আমাকে সেখানে সাংবাদিকতার সুযোগ দেন এবং পরিচালনা এবং টেকনিক্যাল পার্টটা তিনি 96 সাল। আমার মতে বাংলা প্রাইভেট টিভির জগতে যদি কেউ তার আধুনিক বাংলা সাংবাদিকতার জনক হন, তাহলে সামনে বসে আছেন সুজিত চ্যাটার্জি, যে মানুষটাকে আজকে কেউ চেনে না। আস্তে আস্তে ডিজিটালে সুজিতদা চলে এসেছে। তখন একটা সময় ছিল কন্টেন্টটাই বোঝানো যেত না যে এটা চলতে গেলে না, এটা গভর্নমেন্টের রুলে নয়, 96 সাল, এটা দেখানো যাবে না, ওটা দেখানো যাবে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, কোনো অনুষ্ঠানে ঢোকা যায় না, একমাত্র দূরদর্শনের স্টাফরা অ্যালাউ। তো সেই সময়টা আমরা সেই ফেজ দেখেছি।
আবার পরবর্তীকালে এখন ডিজিটাল, আমি ঘটনাচক্রে প্রিন্টে চাকরি করি, ডিজিটালের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত এবং অডিও ভিজুয়াল নিয়ে আমার রোজকার কারবার টিভি নিয়ে। আমি এইটুকু বলতে পারি যে আপনাদের যে যে আবেদনগুলি আছে এর মধ্যে আমি কোনো অযৌক্তিক কিছু দেখি না, কিন্তু সবকিছুর সময়ের আগে আমাদের নিজস্ব কিছু ঘরের প্রস্তুতি দরকার আছে। আজকে তথাকথিত, I repeat, তথাকথিত মেনস্ট্রিম কোনো কাগজ বা কোনো চ্যানেলের একজন সাংবাদিককে যার মধ্যে দিয়ে তৈরি হতে হয়, যেভাবে গ্রুম করতে হয়, তার হাউসের মধ্যে একটা প্রতিযোগিতা থাকে, কিন্তু সেই প্রতিযোগিতাটাও তাকে সমৃদ্ধ করে। সবকিছুর একটা ব্যাকরণ আছে। ডিজিটাল অনেকগুলো হাউস সেই ব্যাকরণটা মেনটেন করছে, কিন্তু কিছু ক্ষেত্রে আরো অনেক বেশি গ্রুমিংটা দরকার, অনেক বেশি গ্রুমিংটা দরকার। আজও কিন্তু যারা কাগজে আছে তারা যে সবাই অ্যাক্রিডিটেশন কার্ড পেয়ে গেছে তা নয়, সেটাও একটা যুদ্ধ, সেখানেও আমাকে তৈরি হতে হবে। আমি কিন্তু আপনাদের একজন, আমি বলছি এখনো অনেকটা গ্রুম করা দরকার যে আমি ক্যামেরার সামনে যখন কথা বলছি আমার আইবলটা লেন্সে পুরো টানা 1.5 মিনিট থাকছে থাকছে না, সেই সময় আমার হাতটা কোথায় থাকছে, আমার স্টক অফ ওয়ার্ডস ফুরিয়ে যাচ্ছে কিনা, বিষয়টা আমি কতটা জানি, আমি যাকে প্রশ্ন করছি তাকে আমি কতটা আমার একটা অদৃশ্য উপস্থিতিতে আমি কতটা প্রভাবিত করতে পারছি, এগুলো না নিজের মধ্যে একটা সাধনার দরকার। একদিকে যেমন নিশ্চিত যে স্বীকৃতি দরকার, তেমনি যে সাংবাদিকরা অ্যাক্রেডিটেশন কার্ড আজ পেয়ে রয়েছেন, একটা পর্যায় পর্যন্ত একটা অ্যাক্রেডিটেশন কার্ড পেতে এটা একটা স্বপ্নের মতো ছিল, এটা একটা লড়াই ছিল। ফলে ডিজিটাল মিডিয়ার ক্ষেত্রে আবার একটা সমস্যাও আছে যেটা আমরা ফিল করি। সমস্যা হচ্ছে প্রিন্ট মিডিয়া বা কিছুটা টিভির ক্ষেত্রে যেটা নেই সেটা আছে ডিজিটাল মিডিয়া, কারণ আপনাকে ওইটুকু অংশের মধ্যে দিয়ে দর্শককে দিতে হচ্ছে। একটা অসম্ভব অসম্ভব তথ্য পরিসংখ্যান দিয়ে আপনি একটা বক্তৃতা দেবেন, 12 ঘন্টায় ভিউজ 736, আর সেটাই যদি একটা চটকদারি কোনো ডায়ালগ হয়, আমি আর শামীম মারামারি করছি দেখান, তাহলে সেটা ভিউয়ার এক ধাপে বেড়ে যাবে। তাহলে দর্শক কি চাইছে? আপনি ভালো জিনিস দিতে চাইছেন, আপনি একটা প্রচন্ড ভালো কাজ করে গবেষণা করে তথ্য পরিসংখ্যান দিয়ে একটা ভালো রিপোর্ট দিলেন, আপনি ভিউজ পাচ্ছেন না। আর আপনি একটা অন্য ধরনের কিছু দিলেন, তারও ভালো হয়, অনেকেই দেন, কিন্তু একটা চটজলদি রিয়াকশনের কিছু দিলেন, আপনি ভিউ পাচ্ছেন। ফলে এগুলো সব বাস্তব, এগুলো সমস্যা। আপনি আজকে যে কোনো সংসদীয় গণতন্ত্রে দেখবেন যারা খুব ভালো বক্তৃতা করছে, আজকে নয় অনেক চ্যানেল হয়ে গেছে। একটা সময় পর্যন্ত ডক্টর মানস ভূঁইয়া দুঃখ করতেন, কারণ মানস ভূঁইয়া প্রচুর পড়াশুনো করতেন। মানে বৌদি আমায় কমপ্লেন করেছে, 4 বছর বাদে আপনার দাদা আমাকে নিয়ে বেরোলো, 5,000 টাকার বই কিনলো, আর আমার একটা আইসক্রিম খাইয়ে আবার এমএলএ হোস্টেলে ফিরিয়ে দিয়ে গেল। এবার মানসদা বলছে, যত ভালো বক্তৃতা করি কাগজে জায়গা পাওয়া যায় না, কাগজ ছিঁড়ে উড়িয়ে দিলাম, ছবি বেরোচ্ছে, তাহলে কোনটা করবো? এই প্রবলেমটা কিন্তু ডিজিটাল মিডিয়াকে ফেস করতে হচ্ছে, এটা একটা বিরাট সমস্যা। তবু আমি বলবো যে ডিজিটাল এমন একটা জায়গায় এসছে যে খবর বলতে শুধু কয়েকটা হাউসের ব্যাপার ছিল, খবর বলতে শুধুমাত্র কয়েকটা হাউস তাদের পলিসি অনুযায়ী যা চাপিয়ে দেবে সেটা ছিল। ডিজিটাল মিডিয়া কিন্তু সেটা ভেঙে ছত্রখান করে দিয়েছে। আজকে কেউ কোনো খবর চেপে রাখতে পারবে না। আজকে যদি আমরা 10টা কাগজ আর 20টা চ্যানেল মিলে ডিসিশন হয় এই খবরটা দেখাবো না, কিন্তু সমাজে প্রত্যেকের হাতে থাকবে, কারণ আপনারা সেটা ডিজিটালি তার কাছে পৌঁছে দেবেন। ফলে এইটা হচ্ছে প্লাস পয়েন্ট। আবার এর মাইনাস পয়েন্ট যেগুলো আছে, কিছু ক্ষেত্রে ধরুন এই যে শীতকাল গেল, আমার কি পরিমাণ ঠান্ডা।